বই খোলো, আমি পড়া বুঝিয়ে দিচ্ছি, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? দেখুন, বই খোলো, এখানে একটা কমা আছে, আমি পড়া বুঝিয়ে দিচ্ছি, তারপরে একটা সেন্টেন্স আছে। তার মানে বোঝা গেল এখানে দুইটি বাক্য রয়েছে। তো কমার আগের অংশটা আমরা আগে ট্রান্সলেট করব এবং কমার পরের অংশটা আমরা পরে ট্রান্সলেট করব। দেখুন, বই খোলো। সো আমরা জানি যেই বাক্যটি দ্বারা আদেশ, উপদেশ এগুলো বোঝায় সেগুলো মূলত ইম্পারেটিভ সেন্টেন্স, সেগুলো হচ্ছে ভার্ব দিয়ে শুরু হয়। ওকে, বইটি খোলো। তো খোলার ইংরেজি কি? খোলার ইংরেজি হচ্ছে ওপেন। তাহলে আমরা লিখতে পারি ওপেন, OPEN, open. কি খুলতে বলছে? বইটি। এই যে টিটা এগুলো থাকলে বলতে হয় দা, ওপেন দা। কি খুলতে বলছে? Book, open the book. Okay, তারপর কমা আছে, কমা আমরা দিয়ে নিলাম। এরপরের অংশটা লক্ষ্য করুন, আমি পড়া বুঝিয়ে দিচ্ছি কোন সময়কে নির্দেশ করতেছে? এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে নির্দেশ করতেছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি? Subject plus be verb plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার। সো প্রথমে আমরা সাবজেক্ট লিখব। তো সাবজেক্ট হচ্ছে আমি, তো আমির জন্য লিখবো আমরা হচ্ছে আই। এরপর আমাদের দরকার একটা বি ভার্ব, আয়ের সাথে সবসময় অ্যাম যায়, তাহলে I am. এরপরে আমাদের দরকার ভার্ব। দেখেন তো ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে বুঝিয়ে দিচ্ছি, এক্সপ্লেনিং। কি বলতে পারি? EXPLA, explain, INING, explaining. The lesson, the LESSON, lesson. তাহলে কি দাঁড়ালো? বই খোলো, আমি পড়া বুঝিয়ে দিচ্ছি। এই বাংলা বাক্যটির ইংরেজি translation হচ্ছে open the book, I am explaining the lesson.